হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Cook & Beauty থেকে আর একবার স্বাগতম। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো কি করে আপনারা বেশি শুটকি কিনে সংরক্ষণ করে অনেক দিন খেতে পারেন। যেমন চুরি শুটকি, হিদল শুটকি। তো চুরি শুটকি, হিদল শুটকি, তারপরে হচ্ছে আপনার চিংড়ি শুটকি। তো এই ইলিশ শুটকি বা যে কোনো লাখা শুটকি, এই শুটকিগুলো নিয়ে আপনি কেটে সুন্দরভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে কিভাবে রাখবেন সেটা আপনাদেরকে দেখাবো আমি। তো কিভাবে আপনারা অনেক দিন সংগ্রহ করতে পারবেন এই পদ্ধতিটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা বিউটি দেখি। তো এখানে দেখতেছেন যে চিংড়ি শুটকিগুলি কিভাবে আপনারা মাথাগুলো ফেলে দেবেন। যারা নতুন আমি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। ছোট করে এভাবে পিছনের সাইডটা ধরে মাথাটা ফেলে দেবেন প্রত্যেকটা শুটকির। আর ভিতরে একটা ছিদ্র থাকে, ওই জিনিসটা আপনারা খেয়াল করে দেখবেন ওখানে পোকা আছে কিনা। আর চুরি শুটকিটা প্রথমে মাথাটা ফেলে দেবেন, আর এখানে নাড়িটা থেকে যায় শুটকির নাড়িটা কিন্তু ওরা ফেলে না। তো আপনি নাড়িটাও কেটে ফেলে দিয়ে সাইডের কাঁটাগুলো হাত দিয়ে ফেলে দিয়ে দু পিস করে ধরে ছোট ছোট আপনি যেভাবে খেতে পছন্দ করেন ওরকম করে কেটে নেবেন। কেটে সম্পূর্ণ শুটকিগুলো এভাবে করে কেটে নেবেন। আর হচ্ছে যেটা হিদল শুটকি সেটার পেটটাও এভাবে কেটে নেবেন আর আঁশগুলো ফেলে দেবেন, দিয়ে ধুয়ে ভুনা করে নেবেন আপনি যেভাবে খেতে পছন্দ করেন। আর লাক্ষা শুটকিটা হচ্ছে মূলত একটু শক্ত টাইপের থাকে, ওটাকে আপনার এই যে বড় কোনো গড়কাট বা কিছুর উপর রেখে কাটতে হয়। তো আসলে বন্ধুরা আমি দুঃখিত, আমার শুটকিটা কাটার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, শুধু কাটার অংশটা আছে। সামনে আমি যদি আবার শুটকি কিনি আপনাদেরকে কাটাটা আমি দেখিয়ে দেব। তো এখানে আপনারা হচ্ছে যে আপনার চিংড়ি শুটকি, হিদল, তারপর যে কোনো শুটকি আপনারা নিলে সুন্দরভাবে কেটে একটু রোদে শুকাবেন। তারপরে এগুলোকে রোদে অনেকক্ষণ দিবেন, রোদের ভিতরে অনেকক্ষণ দেওয়ার পরে তারপর ভালো করে একটু ঠান্ডা করে তারপরে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন। তো দেখুন শুটকি জিনিসটা এমন একটা জিনিস, বাইরে রাখলে এটা পোকা হয়, আর পোকা হয় গন্ধটা একটু বাজে টাইপের, আষ্টা টাইপের একটা গন্ধ আসে। তো এই ধরনের গন্ধ আসলে কিন্তু শুটকিটা খেতে কিন্তু আপনি মজা পাবেন না। আর শুটকির টেস্ট যদি ভালো না হয় রান্না করলেও খেয়ে মজা নেই। তো এই জন্য আর শুটকিটা কিন্তু অনেক ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন ডি সমৃদ্ধ। সমুদ্রের শুটকির ভিতর ভিটামিন ডি আছে, যেটা আমরা ডাই ফিশের ভিতরে পাই, বাহিরেও কিন্তু এই ডাই ফিশটা অনেক খায়। তো আমরা আসলে এটা যদি সঠিক গুণাগুণ রেখে যদি না খাই কিন্তু পুষ্টিগুণ তো মানটা কিন্তু আমরা পাবো না। তো ডাক্তারের মতো শুটকিটা কিন্তু ভিটামিন ডি তে সমৃদ্ধ একদম শুটকি সামুদ্রিক মাছগুলোর ভিতরে আর ডাই ফিশের।
তো ছুরি শুটকিটা আমরা এভাবে করে এখানে এভাবে করে পেটের মধ্যে দেখুন, এগুলোর পেটের মধ্যে নাড়ি কিন্তু থেকে যায়। এভাবে করে মাথাটা ফেলে দেব। তারপর এই যে এখানে দেখতেছেন এই আঁশগুলোও কিন্তু আমরা ফেলবো, কিন্তু এগুলোও ফেলে দেব। এভাবে করে এখানে ছোট লেজের অংশটাও ফেলে দেব। এখন আমরা এটাকে এভাবে করে দুফালি করব, ঠিক আছে? করে এভাবে করে ধরে এই দেখুন, এখন পিসটা যে যেমন খেতে চান, একটু বড় রাখলে বড় রাখবেন, ছোট করলে ছোট করবেন। আমি এভাবে ছোট ছোট করে কেটে এগুলো ভর্তা করা যায়, এগুলো আলু বা বিভিন্ন সবজির সাথেও রান্না করা যায় দিয়ে। এভাবে করে কেটে আমি আপনাদেরকে সব কাটাগুলো আবার দেখাবো আমি কিভাবে সংরক্ষণ করতেছি সেটাও দেখিয়ে দেব। এগুলা দেখুন, এই যে আমি শুটকিটা নিলাম, দেখুন এই যে এই মাথার অংশটা, মাথাটা না নিলেও চলে, মাথাটা কোনো দরকার নাই, কেউ রাখতে চাইলে রাখতে পারেন, আমি এটা রাখি না কারণ মাথাতে অনেক সময় পোকা হয়। এভাবে করে লেজটা এভাবে দুই পিস করবেন, করে আমরা এখন শুটকিগুলোকে এভাবে করে কেটে নেব। দেখছেন, এভাবে করে কেটে রাখলে কি হয়, আপনি হুট করে যে কোনো একটা কিছু করতে পারলেন, তখন বের করে কাটাটা অনেকটা কষ্ট। এই যে মাথাটা আমি ফেলে দিলাম, এখন খেয়াল করেন নাড়িটা কিন্তু এ পাশে, এভাবে করে ধরে এই নাড়ির ভুঁড়িটা এভাবে ফেলে দিবেন। তাহলে এখন এই সাইড আমাদের পরিষ্কার হলো। তাহলে এই সাইডে কি, এই সাইডে দেখবেন এগুলো হাত দিয়ে করা, আমি বক্সে কিভাবে ঢুকাবো সেটাও দেখিয়ে দেবো। তখন আমার অনেকগুলো শুটকি এখানে আমি একটু হালকা রোদে দিয়েছি আনার পর, এই যে এই শুটকি, এখানে চিংড়ি শুটকিও আছে। আর এটা পরিষ্কার করা একেবারে সোজা, এটার আঁশগুলো ফেলে দিবেন। এটা যখনই আপনারা খাবেন তখনই এভাবে করে আঁশগুলো ফেলে দিবেন। এই যে এভাবে করে আঁশগুলো সম্পূর্ণ ফেলে দিবেন। তারপরে এভাবে করে মাথার অংশে এভাবে করে এখানে পেটের ভিতর ময়লা থাকে, এই ময়লাটাও এভাবে করে ফেলে দিবেন। দেখেন বাস, এই যে এরপর ধুয়ে নেবেন, সুন্দর করে ধুয়ে ভুনা করে নেবেন, এভাবে করে ফেলে দেবেন। যারা নতুন তাদের জন্য, যারা পুরাতন তারা তো সবাই পারেনি, এটা দেওয়ার কিছু নেই। এভাবে করে আঁশগুলো ফেলে পরিষ্কার করে নেবেন। মাথাটা থাকবে, এভাবে নাড়িটা ফেলে দিবেন, এখানে এভাবে করে ধুয়ে নেবেন, বাস পরিষ্কার। এটা হলো আমাদের হিদল শুটকিটা পরিষ্কার করাটা আমি দেখিয়ে দিয়েছি, চুরিটাও দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন, আর চিংড়িটাও দেখিয়ে দিয়েছি। আমি এবার এগুলো কেটে নিই, আপনাদেরকে দেখাবো কিভাবে বক্সে করে রেখে অনেকদিন সংরক্ষণ করা যায় আর আপনারা রান্না করে খেতে পারেন। তো ফিরে আসছি একটু পরে।
আমরা এগুলো প্রথমে রোদে শুকিয়ে নিয়েছি, দেখুন কাটার পরে রোদে দিয়েছি, রোদে দিয়ে এটা শুকিয়ে নিয়েছি। এভাবে শুকালে অনেক দিন থাকে, ভালো থাকে। দেখুন আমি চিংড়িগুলো এভাবে কেটে নিয়েছি, দেখুন এই যে এরকম করে শুকিয়েও নিয়েছি, একদম মচমচে হয়েছে, দেখুন শব্দ হচ্ছে। তো এভাবে করে আপনারা ফ্রিজে, আমি এয়ারটাইটে যখন ঢুকাবো তখন দেখাবো আপনাদেরকে। তো এইভাবে কুটে নিয়েছি। আর এই যে ছুরি শুটকিগুলো আমি কেটে নিয়েছি, দেখুন একদম একদম পুরা এক ট্রে হয়েছে দেখুন। তো এভাবে করে আপনারা কেটে নিয়ে যে শুকিয়ে নিয়েছি, একদম দেখুন মচমচে হয়ে গেছে। তো আমার শুকানো সম্পূর্ণ কমপ্লিট। আমি এবার এয়ারটাইট জারে ঢুকিয়ে এগুলো ফ্রিজে সংরক্ষণ করব। আর এই যে চাপা শুটকিগুলো একটু দিয়েছি রোদে, এগুলো শুকিয়ে নিয়েছি ভিউয়ার্স। রোদে দেওয়া শুটকিগুলো দেখিয়েছিলাম। এখন দেখুন এগুলো কীভাবে ফ্রোজেন করে রাখতে হয়। আমি কেটে সুন্দর করে দেখুন একদম চাকা চাকা করে নিয়েছি, করে আমি একটা বক্সের ভিতর ঢুকিয়ে রেখেছি, ফ্রিজের মধ্যে রেখেছি। একদম সুন্দর থাকবে, পোকাও ধরবে না, ভালো থাকবে। মানে আপনারা নর্মাল অপশানে রাখতে পারেন, ডিপও রাখতে পারেন, কিচ্ছু হবে না। দেখুন আমার এখানে এগুলো হচ্ছে লাখা শুটকি। শুটকিটা আমি কেটে বড় বড় করে পিস করে এখানে ঢুকিয়ে রেখেছি। তো এভাবে আপনারা ফ্রোজেন করতে পারেন রোদে দিয়ে। আর এটা হচ্ছে চিংড়ি শুটকিটা, এগুলো আমি সুন্দরভাবে দেখুন কুটে একেবারে পরিষ্কার করে রেখেছি, শুধু ভুনা করে ভাজাটা করব। দেখুন একটা বক্সের মধ্যে রেখে দিয়েছি। এই যে দেখুন চিংড়ি শুটকিগুলো এভাবে করে আপনারা ফ্রোজেন করে ফ্রিজে রাখতে পারেন, অনেক দিন থাকবে। কোথাও থেকে নিয়ে আসলেন, এনে এভাবে করে পলি করে এরকম দইয়ের বক্স বা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিবে বা নর্মাল অপশানে রেখে দিবেন, তাও যখন মন চাইবে নিয়ে খেতে পারবেন। জীবাণু, পোকা, গন্ধ কিছুই হবে না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে। যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব রান্না আর বিউটি টিপস নিয়ে Nilpori Cook & Beauty থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori Cook & Beauty থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।